নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Madhumita and sons creative লাইফের আরও একটা ভিডিওতে আমি হাজির মধুমিতা। বন্ধুরা, জানুয়ারি মাসে একটা ছুটিতে, ফার্স্ট উইকের একটা ছুটিতে আমি চলে গেছিলাম কলকাতা শ্যামবাজারে, যেটা শিয়ালদা স্টেশন থেকে খুব কম দূরত্বের রাস্তায়। আপনারা শিয়ালদা থেকে বাসে কিংবা অটোতে যে কোনো কিছুতে উঠে আপনারা যেতে পারবেন। এই জায়গায় উঠে বলতে হবে যে পাখি বাজারে যাব। এখানে প্রচুর পরিমাণে ছোট বড় দামি কমা দামি সমস্ত ধরনের ফুল গাছ এখানে পাওয়া যায়। এখান থেকে আমি বেশ কিছু চারা আমি এনেছিলাম এবং আপনাদেরকে আমি সেগুলো দেখিয়েওছি এবং গাছে ছাদে আমি সেগুলো রিপোর্টিং করেছি, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওটা এডিটিং করা হয়নি, তাই দেওয়া হয়নি। আপনারা দেখুন কত ধরনের ফুল গাছ, যেখানে আপনারা 5 টাকা 6 টাকা থেকে শুরু ফুলের গাছের চারার দাম, যেগুলো আপনারা পেয়ে যাবেন। আরও কম দামি এখানে চারাগুলো পেয়ে যাবেন। দেখুন এখানে কত ধরনের চারা রয়েছে, সাথে দানাও পাওয়া যাচ্ছে, যেখানে 3 টাকা 2 টাকা থেকেও চারা আপনারা পাবেন। খুব কম দামের মধ্যে আপনারা যদি 100-200 টাকার চারা নেন, আপনার ছাদ বাগান পুরো ভরে যাবে।
বন্ধুরা, এইখানটায় গোলাপ ফুলেরও গাছ পাওয়া যায়।
এছাড়াও আপনাদের পছন্দ মতো মনের মতো আপনারা গাছ, এছাড়া এখানে দেখুন কত ধরনের লাকি বাম্বু গাছ রয়েছে, যেগুলো মোটামুটি প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। এক কি সুন্দর দেখুন, কি সুন্দরভাবে সাজানো, এক থাক দু থাক থেকে শুরু করে 3 থাক, লম্বা ছোট বড় কম বেশি সব রকম পাওয়া যায়। এগুলো কিন্তু 1 থেকে 150 টাকার মধ্যে পাওয়া যায়। এছাড়াও দেখুন এখানে অনেকগুলো ফুলের চারা গাছ রয়েছে। চারিদিকে যেদিকে তাকাবেন বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ এখানে। এছাড়াও আপনারা যে প্লাস্টিকের যে টবগুলো আছে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন আপনারা এই রাস্তার ধারে। এছাড়া ফলের গাছও আছে, আপনারা যেগুলো চাইবেন সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। সার মাটি থেকে শুরু করে যা চাইবেন ছাদ বাগান তৈরি করতে গেলে যেগুলো আপনাদের প্রয়োজন সে সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। এবং ছুটির দিন সানডেতে এই দোকান, এখানে একটা বাজার বসে। এছাড়াও ওষুধ থেকে শুরু করে যা কিছু ছাদ বাগানে লাগে সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন ছোট বড় প্রচুর দোকান রয়েছে। ছাদ বাগান আপনারা যদি ছাদ বাগান ছাড়াও আপনারা যদি যারা মাঠে সামনে মানে বাড়িতে ছোট জায়গা রয়েছে সেখানেও বাগান করতে চান, তার জন্য সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
আপনারা দেখুন এখানে যেন রবিবারে মেলা বসেছে, কত লোক চারিদিকে এদিক থেকে ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ, কেউ মাটির টব থেকে শুরু করে প্লাস্টিকের টব, এছাড়া সার, এছাড়া গাছের জন্য প্রয়োজনীয় যে বিষ, আপনারা যা কিছু লাগবে এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত ধরনের চারা থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের পছন্দ মতো আপনারা আসতে পারেন, একদিন এসে ঘুরে যেতে পারেন। শিয়ালদা থেকে বাসে কিংবা অটোতে পাখির হাট বা বাজার বললেই আপনাদেরকে বাস বা অটোতে নামিয়ে দেবে। আপনারা এখানে আসুন। বন্ধুরা দেখুন এখানে কত লোক কেনাকাটা করছে তাদের পছন্দ মতো। এখানে ফুল ফলের গাছ ছাড়াও যাদের অ্যাকুরিয়ামে মাছ চাষের নেশা আছে বা ইচ্ছা আছে, তারা এখান থেকে বিভিন্ন ধরনের কালারিং মাছগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের পাখিও এখানে পাওয়া যায়, সবই কাছাকাছি, আপনারা আসতে পারেন এবং বাজারটা এই যে এখানে মার্কেটটা আপনারা ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছিলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখুন কত ধরনের গাছ, মাছ, সাথে পাখিও এখানে জলের মধ্যে দেখুন কত ধরনের জলের গাছও এখানে পাওয়া যায়, জলের মধ্যে কত ধরনের গাছও পাওয়া যায়। এছাড়া পাখির খাঁচা দেখুন প্লাস্টিকের মধ্যে কি সুন্দর মাছগুলোকে ঝুলিয়ে রেখেছে, কত রং বেরঙের মাছ, কি সুন্দর লাগছে তাই না? দেখুন আপনারা যারা এইগুলো পছন্দ করেন এগুলো আপনারা নিতে পারেন। কি সুন্দর প্লাস্টিকের মধ্যে অক্সিজেন দিয়ে ভরে রেখেছে। এদিকে দেখুন বিভিন্ন ধরনের ফুল, ভ্যারাইটিস ফুল এখানে পাওয়া যাচ্ছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর রং বেরঙের ফুল।
আপনারা এখানে ভিজিট করুন এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র সংগ্রহ করতে পারেন। এছাড়া বাগানে স্প্রে করার জন্য মেশিন, বোতল সমেত সব কিছুই পাওয়া যায় এবং জৈব সার পাওয়া যাচ্ছে এখানে। এদিকে দেখুন বন্ধুরা কৌটোর মধ্যে
মাছ দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর মাছ।
দেখুন
অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ।
কি সুন্দর লাগছে। যাদের ঘর সাজানো বা অ্যাকোয়ারিয়ামের শখ, তারা আপনারা এখান থেকে নিতে পারেন।
গাছ, মাছ, সাথে সাথে তাদের পরিচয়।